সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার। আপনি দেখেন এই 14 বছরে যে গুম হয়েছে, এ তো লোমহর্ষক ঘটনা।
ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি ও হামিম গ্রুপের কর্ণধার এ কে আজাদ বলেছিলেন, অনেক অসম্ভবকে সম্ভব করেছেন আপনি প্রধানমন্ত্রী, আপনাকে বারবার দরকার।
ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন। আপনি রাজনীতিক স্থিতিশীলতা এনেছেন, স্থিতিশীলতাই সমৃদ্ধি ও শান্তি আনে। এই জন্যই বলি শেখ হাসিনার সরকার বারবার দরকার।
পদ্মা সেতু সম্পর্কে বলতে গিয়ে হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেন, মাননীয় প্রধানমন্ত্রী, এটা শুধু ইট সুরকির সেতু নয়, এর মধ্যে রয়েছে আপনার অনেক আবেগ, অনেক ভালোবাসা, অনেক ডিটারমিনেশন।
মাননীয় প্রধানমন্ত্রী, এটা শুধু ইট সরকির সেতু নয়, এর মধ্যে রয়েছে আপনার অনেক আবেগ, অনেক ভালোবাসা, অনেক আপনাকে বলবো কি অনেক ডিটারমিনেশন।
স্বৈরাচার হাসিনার পদলেহনকারী আজাদ শেষ দিন পর্যন্ত হাসিনাতন্ত্র টিকিয়ে রাখতে যুদ্ধ করেছেন।
প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, ভীষণ অসম্ভবও তোমাকে চাই।
অথচ হাসিনা পালিয়ে যাওয়ার একদিন পর ৭ আগস্ট তিনি বললেন, ইউনূস সরকারের প্রতি ব্যবসায়ীদের সমর্থন আছে। আজাদ ২০২৪ সালের ডামি নির্বাচনে আওয়ামী লীগের হয়ে ফরিদপুরে ভোট করতে চেয়েছিলেন, কিন্তু পরে তিনি হাসিনার নির্দেশেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে বিজয়ী হন। তিনি যে হাসিনার নির্দেশেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করেন তার প্রমাণ ভোটের একদিন পর ৯ জানুয়ারি তিনি বলেন, নেত্রী মনে করলে বিরোধী দল গঠন করব। সংশ্লিষ্টরা বলছেন, এভাবে আসলে ফ্যাসিস্টদের দোসররা নিজেদের আড়াল করে আবার লুটপাটে সামিল হতে চাইছেন। একে আজাদ ১৬ বছর ধরে হাসিনার কাছ থেকে সুবিধা নিয়ে এখন বলছেন হাসিনা স্বৈরাচার, খুনি।
আগামী দিন তিনি ক্ষমতা গিয়ে আর এক স্বৈরাচার হবেন না, তার বিরুদ্ধে আবার শত শত হাজার হাজার ছেলে মেয়েরা রক্ত দিবে না। এইটা আমাদেরকে যারা নিশ্চয়তা দিতে পারবেন তাদেরকে কিন্তু আমরা নির্বাচিত করব। রাতের আধারে গুম হয়েছে, সেই হত্যা হলে আজকের এই 24-এ এই গুম হতো না। আপনি দেখেন এই 14 বছরে যে গুম হয়েছে, এ তো লোমহর্ষক ঘটনা। আমার বন্ধু 14-র আন্দোলনের সময় তিনি লাকসামের বিএনপির সভাপতি ছিলেন। একটা অ্যাম্বুলেন্সে করে তারা দুইজন ঢাকায় আসছিলেন। মাঝপথে র্যাব নারায়ণগঞ্জের যিনি দায়িত্ব ছিলেন লেফটেন্যান্ট কর্নেল, তাদেরকে নিয়ে হত্যা করেন।
এই আজাদ হাসিনার পা চেটে কি সুবিধা নেননি? তিনি এফবিসিসিআই এর সভাপতি হয়েছেন, হয়েছেন এমপি, নোয়াবের সভাপতি হয়েছেন, নিয়েছেন ব্যবসায়িক সুবিধা।
হাসিনা পালিয়ে যাওয়ার কয়েকদিন আগে শীর্ষ ব্যবসায়ীদের সাথে বৈঠক করেছিলেন। সেখানেও শেষ পর্যন্ত হাসিনার পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। সুবিধা নেওয়ার সময় নিয়েছেন, চেটেছেন স্বৈরাচারের পা। অথচ স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর ৭ আগস্ট এক সংবাদ সম্মেলনে বললেন, তাদের হাসিনাকে সমর্থন দেওয়া ছাড়া নাকি উপায় ছিল না, তাদের ঘাড়ে একটা মাথায় ছিল। এই সংবাদ সম্মেলনে একে আজাদও মঞ্চে উপস্থিত ছিলেন। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন।